বড্ড অসহায় হয়ে পড়েছেন সাকিব। দল পাননি আইপিএলে, দেশের মাটিতে বিপিএল খেলার নিশ্চয়তা নেই, বিগ ব্যাশে নিষিদ্ধ। সংযুক্ত আরব আমিরাতে ইন্টারন্যাশনাল টি-20 লিগে কোনো দলের স্কোয়াডেও নেই সাকিবের নাম। ক্যারিয়ারের শেষ প্রান্তে এসে সাকিব বলতে গেলে গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলছে বড় লিগগুলোতে খেলার। এবারের আইপিএলে দল পাননি সাকিব আল হাসান এবং কি তাকে নিলামেও তোলা হয়নি। অর্থাৎ কোনো ফ্রাঞ্চাইজি তার প্রতি আগ্রহ দেখায়নি। তবে এটি খুব একটা অপ্রত্যাশিত ছিল না। আইপিএল এর নিলাম বরাবরই কঠিন জায়গা, যেখানে একদিকে কোটি কোটি টাকার অফার করা হয় তো অন্যদিকে অনেক বড় তারকাকেও উপেক্ষিত করা হয়। সাকিবের ক্ষেত্রে বয়স ও বর্তমান ফর্ম বিবেচনায় দল না পাওয়াটাই স্বাভাবিক। এখন প্রশ্ন, সাকিব কোথায় খেলবেন তাহলে? তবে বেশ কয়েকটি প্রথম সারির টুর্নামেন্টে তার অংশগ্রহণ অনিশ্চিত। আইপিএল এর পর সেরা লিগ কোনটি? তা অবশ্য বিপিএল নয়, কারণ মানের বিচারে এটি অনেক পিছিয়ে। বিপিএল এ সাকিব দল পেয়েছেন, কিন্তু পরিস্থিতি বিবেচনায় প্রশ্ন উঠছে সাকিব আদৌ খেলতে পারবেন তো? শেখ হাসিনার সরকার পতনের পর দলের সাবেক সাংসদ হিসেবে সাকিব নানা জটিলতার সম্মুখীন হয়েছেন। দেশে ফেরার চেষ্টার পরও নানা কারণে ফিরে যেতে হয়েছে। এমন অবস্থায় সাকিবের বিপিএল খেলা আদৌ সম্ভব কিনা সেটাই দেখার বিষয়। অন্যদিকে বিগ ব্যাশ লিগে সাকিবের জায়গা নেই, কারণ শুধু পারফরমেন্স নয়, বরং 2020 সালে শাস্তিপ্রাপ্ত হওয়ার পর থেকে সিএ নৈতিক পুলিশ সাকিবকে নিষিদ্ধ করার পরামর্শ দিয়েছিল, যার ফলে বিগ ব্যাশে সাকিবের খেলা আপাতত বন্ধ। ওদিকে সংযুক্ত আরব আমিরাতের ইন্টারন্যাশনাল টি-20 লিগেও কোনো দলে জায়গা হয়নি সাকিবের। সম্প্রতি অনুষ্ঠিত এসএ টি-20 লিগের নিলামেও তিনি অংশ নেননি। সুপার স্ম্যাশের দল ঘোষণাও এখনো হয়নি। সেখানে সম্ভাবনা থাকলেও এখনো নিশ্চিত কিছু বলা যাচ্ছে না। তবে পিএসএল এবং সিপিএল সাকিবের জন্য উজ্জ্বল সম্ভাবনা হতে পারে। মানের বিচারে এই দুটি লিগ যথেষ্ট উচ্চ স্তরে। বিশেষ করে সিপিএল এ সাকিব নিয়মিতই খেলছেন। পিএসএল এ তার অংশগ্রহণ তুলনামূলক কম হলেও সুযোগ থাকতে পারে। এছাড়া যুক্তরাষ্ট্রের মেজর লিগ ক্রিকেট এবং কানাডার গ্লোবাল সুপার লিগও হতে পারে তার বিকল্প। গত মৌসুমে মেজর লিগে লস অ্যাঞ্জেলস নাইট রাইডার্সের হয়ে খেলার অভিজ্ঞতা রয়েছে তার। পাশাপাশি লঙ্কা প্রিমিয়ার লিগেও সম্ভাবনা আছে, যেখানে 2023 সালে সাকিব অংশগ্রহণ করেছিলেন। সত্যি কথা বলতে এখনকার ক্রিকেটারদের জন্য বিকল্প লিগের অভাব নেই। সাকিবের ক্ষেত্রেও বিষয়টি সত্য। তবে প্রথম সারির লিগগুলোতে তাকে নিয়মিত দেখা নাও যেতে পারে। বর্তমান পরিস্থিতিতে তিনি খেলছেন টি-10 লিগে, যার মান নিয়ে অনেক প্রশ্ন রয়েছে। তবে এটাও সত্য, টি-20 লিগগুলোর গ্রহণযোগ্যতা টি-10-এর তুলনায় অনেক বেশি।